বন বনানী সংরক্ষণ খাদ্যের জন্য প্রয়োজন, এ প্রতিপাদ্য নিয়ে মৌলভীবাজারের কমলগঞ্জে বিশ্ব বন ও সহ-ব্যবস্থাপনা দিবস পালিত হয়েছে। রোববার লাউয়াছড়ার বাগমারা ক্যাম্প প্রাঙ্গণে জাতীয় উদ্যান সহ ব্যবস্থাপনা কমিটির ভারপ্রাপ্ত সভাপতি আমিনা বেগমের সভাপতিত্বে ও মৌলভীবাজার বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের সহকারী বন সংরক্ষক জামিল মোহাম্মদ খানের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য দেন বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা ডক্টর জাহাঙ্গীর আলম। বক্তব্য দেন মৌলভীবাজার বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের রেঞ্জ কর্মকর্তা নাজমুল ইসলাম, ট্যুরিস্ট পুলিশের অফিসার ইনচার্জ কামরুল হাসান চৌধুরী, বৃহত্তর সিলেট আদিবাসী ফোরামের কো চেয়ারপারসন জিডিশন প্রধান সুচিয়াং, কমলগঞ্জ প্রেস ক্লাবের সদস্য সচিব আহমেদুজ্জামান আলম, সিএমসি কমিটির কোষাধ্যক্ষ জনক দেববর্মা, লাউয়াছড়া পুঞ্জি প্রধান ফিলা পত্নী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি মিলাদ আলী, সিপিজি সদস্য বাবুল মিয়া। এ সময় বন বিভাগের বিভিন্ন বিটের কর্মকর্তা, সাংবাদিক, সিএমসি সদস্য, সিপিজি সদস্যরা উপস্থিত ছিলেন। পরে 26 ফেব্রুয়ারি থেকে মাসব্যাপী গাছ সুরক্ষা কর্মসূচির অংশ হিসেবে জাতীয় উদ্যান এলাকা সংলগ্ন বটতলায় গাছে পেরেক দিয়ে লাগানো বিলবোর্ড অপসারণ করা হয়। STAR TV news desk.